আসসালামু আলাইকুম, রান্নাবান্না চ্যানেলে স্বাগতম। চলে আসলাম তালের তালমোহন রেসিপি বানানোর জন্য। প্রথমেই নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে ময়দা, আর এখানে দিয়ে দিচ্ছি তালের পেস্ট। আগেই আমি তালের পেস্ট কিভাবে বানাতে হয় দেখিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে চিনি, আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া একটু বেশিই দেব, এতে তালমোহনগুলো খেতে অনেকটা মজার হবে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি তেলের মধ্যে বড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে আমি তেলের মধ্যে বড়াগুলো ভেজে নেব। তালের বড়াগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, একদম মুচমুচে করে লাল করে। এখন আরেকটি পাতিলে আমি পানি দিয়ে দিলাম এক কাপ, আর এক কাপ চিনি দিয়ে জাল করে শিরা বানিয়ে নিয়েছি। এখন শিরার মধ্যে আমি তালের বড়াগুলো দিয়ে উঠিয়ে নেব। সবগুলো তালের বড়া আমি শিরার মধ্যে দিয়ে উঠিয়ে নেব। আমার তালমোহনগুলো দেখতে অনেকটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার।